আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা আপনাদের জন্য বারবার দিয়ে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। প্রিয় দর্শক, শুনবো ওনার মুখ থেকে তিনি কেমন আছেন। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো স্যার।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা, দুটো সমস্যাই তো আপনার ছিল।
জি।
এই সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
১০/১১ বছর।
প্রায় ১০/১১ বছর ধরে ভুগছিলেন। যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে একেবারেই সময় পেতেন না,
না, যাওয়া মাত্রে মানে বীর্যপাত হয়ে যায়।
বীর্যপাত হয়ে যেত, অর্থাৎ লিঙ্গ শক্ত হতেও সমস্যা হতো, দুটো সমস্যাই ছিল।
হ্যাঁ, সমস্যা হতো। জি।
এবং এখন চিকিৎসার পর কেমন আছেন?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এখন আচ্ছা, আপনার এই যে উত্থানজনিত সমস্যাটা ছিল সেটা আর এখন নেই তো?
না,
এবং সময়টা কেমন পাচ্ছেন এভারেজ?
এভারেজ প্রথম ৭-৮ মিনিট, দ্বিতীয়বার ১৫ থেকে ২০ মিনিট এরকম হয়ে যায় আরকি।
খুবই ভালো সময় পাচ্ছেন। এবং আপনি এখানে আসার পর এমন কোনো ওষুধ খেতে হয়নি তো যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
না, ওরকম ধরনের কোনো ওষুধ খেতে হয় না।
নর্মালি ওষুধ সেবন করেছেন আলহামদুলিল্লাহ। এবং আপনি আজকে তো প্রায় ৫ মাস হয়ে গেল চিকিৎসার, এবং ৫ মাস পর এসে আপনি ফিডব্যাকটি আজকে দিচ্ছেন।
জি হ্যাঁ।
এই যে ৫ মাস আপনি নিয়মিত ফলো আপটা মেনটেন করেছেন এবং আপনি এই যে টাইম টু টাইম আসলে সব কিছু যেভাবে বলেছিলাম সেভাবে মেনটেন করেছেন, সেটি আপনার জন্য উপকার হয়েছে কিনা?
জি। হ্যাঁ, অনেক উপকার হয়েছে।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটি তার প্রমাণ। প্রিয় দর্শক, আমি এই ভিডিওগুলো করে থাকি মূলত চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আপনাকে এখানে আসতে হবে বিষয়টি এমন নয়। আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন, রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন। ইনশাল্লাহ আপনিও সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে। Pure scientific diagnostic services limited প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড ১ নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।